সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Book Lover ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এসেছি শয়তানি কালো জাদু কিতাব। শয়তানি কালা জাদু কিতাব অনেক প্রাচীন এবং পরীক্ষিত চন্দন কাঠের কাগজের তৈরি। এই বইটার মধ্যে সম্পূর্ণরূপে আপনারা যে কাজগুলো পাবেন, আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওতে বইটি দেখাবো। যারা বইটি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বইটি নিতে পারবেন। বইটি সংগ্রহ করতে অগ্রিম 200 টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। বইটি যারা সংগ্রহ করতে চান সরাসরি আমাদের নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করেও আপনারা এই বইটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা ভিডিওটা দেখছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনি এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। আমি আপনাদেরকে আজ দেখাচ্ছি শয়তানি কালো জাদু কিতাব, প্রকাশনায় আদি কামাখ্যা লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত। 3000 বছরের প্রাচীন কোকা পন্ডিতের অরিজিনাল 120 খণ্ড একত্রে শয়তানি কালা জাদু কিতাব। প্রকাশ সাল 950 খ্রিস্টাব্দ এবং কিতাবটার মূল্য 6500 টাকা। আমাদের কাছ থেকে যারা বইটি সংগ্রহ করবেন অবশ্যই আপনাদেরকে আমরা অবশ্যই 50% মূল্যে এই বইটি দিব। যারা বইটি নিতে চান ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। বইটি নিতে চাইলে অগ্রিম 200 টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করতে পারবেন। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি হবে ইনশাআল্লাহ বাংলাদেশের 64 জেলায়। বইটার মধ্যে আপনারা যে কাজগুলো পাবেন, কিছু পরীক্ষিত কাজ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। যেমন এই পাশে যদি আপনারা দেখেন পেয়ে যাবেন শত্রুর হাত থেকে বাঁচার তদবির, রুগীর উপরে জিন চিকিৎসা করার তদবির, জাদুটোনা কুফরি কালাম বান কাটার পরীক্ষিত নকশা, বশীকরণ চালানি নকশা, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত হওয়ার পরীক্ষিত তদবির, কাবিলা জিন সাধনা করার একটি মাধ্যম। 14 দিনের মধ্যে জিন হাজির হবে এবং ওই জিনকে দিয়ে আপনি চাইলে যে কোনো ধরনের কাজ করাই নিতে পারবেন। জিন চালান দিয়ে যে কোনো নারীকে 3 দিনের মধ্যে নিজের কাছে হাজির করার পরীক্ষিত তদবির, জিন হাজির করার পরীক্ষিত তাবিজ, মাহবুবকে নিজের কথা মতো রাজি করা, নারীর অন্তরে মহব্বত সৃষ্টি করার তদবির, যে কোনো দেও ছাড়ানোর পলিতা, বশীকরণের পলিতা পড়া, দুই মনের এক জীবন নারাজ মাহবুবকে নিজের প্রতি বাধ্য করা, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি করার 100% পরীক্ষিত তদবির, প্রেমিকাকে বিয়েতে রাজি করানোর তদবির, 9 ঘন্টায় যে কোনো মানুষকে বশীভূত করার তদবির, বিচ্ছেদ ঘটাইবার নকশা, স্বামী স্ত্রীর মধ্যে গভীর প্রেম ভালোবাসা হওয়ার তদবির, মক্কেল চালান করে প্রেমিক প্রেমিকার মধ্যে গভীর প্রেম ভালোবাসা হওয়ার তাবিজ সহ বিভিন্ন প্রকারের কাজ এই বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। বইটি সংগ্রহ করতে ইনশাআল্লাহ আপনারা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পাওয়ার পরে বইয়ের টাকা আপনারা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। তো দর্শক, এতক্ষণ পর্যন্ত Book Lover ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে দেখাচ্ছিলাম শয়তানি কালা জাদু কিতাব। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের প্রিয় বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। সবার জন্য শুভকামনা। আগামীতে আপনাদের জন্য আবার নতুন কোনো কিতাব বা নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব, সে পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।